আসসালামু আলাইকুম সবাইকে। আর সবাইকে হচ্ছে Sukher Hut-এর পক্ষ থেকে অনেক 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 ঈদুল ফিতরের অনেক শুভেচ্ছা। আগামীকাল হচ্ছে ঈদুল ফিতর, আর আজকে হচ্ছে চাঁদ রাত। আর চাঁদ রাতের একটা মজার মজার অভিজ্ঞতা হচ্ছে শেয়ার করতেছি সবার সাথে। এখন হচ্ছে রাত প্রায় 2:30টার মতো বাজে। এই যে আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এই যে হচ্ছে রাত প্রায় 2:30টা বেজে গেছে। এখন আমি হচ্ছে মাত্রই বাসায় ঢুকলাম, মাত্র বাসায় ঢুকলাম। আমরা হচ্ছে জামাই বউ দুজনে মিলে প্ল্যান করলাম যে চাঁদ রাতটা একটু ঘুরে আসি, চাঁদ রাতে ঢাকা শহর একটু দেখে আসি। এই জন্য বের হয়েছিলাম প্রায় 11টার দিকে মনে হয় বের হয়েছি। বের হয়ে একটু ঢাকা শহর, ফাঁকা ঢাকা শহরটা এনজয় করার জন্য বের হয়েছিলাম। তো আমরা হচ্ছে যারা ঢাকায় থাকি তারা হচ্ছে এই সময়টার জন্য একদম মুখিয়ে থাকি যে কবে হচ্ছে ঈদের ছুটিটা আসবে বা যে কোনো একটা ছুটি আসবে, ঢাকা শহর একটু ফাঁকা হবে, আমরা একটু আরামে ঘুরবো টুরবো। তো আজকে হচ্ছে যেহেতু চাঁদ রাত, তো ভাবলাম যে নিশ্চয়ই ঢাকা শহর ফাঁকা হয়েছে। আমার জামাই বলছে চলো একটু ঘুরে আসি দেখি। তো ঘুরতে গিয়ে হচ্ছে বের হলে গিয়ে আর শুধু ঘোরা হয়। তো ঘুরতে গিয়ে এই যে আমি কী কাণ্ড করেছি সবাই দেখেন। আমি হচ্ছে ঘুরতে গিয়ে এই যে এত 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 শপিং করে নিয়ে আসছি। আর সারা মাস তো টুকটাক শপিং হয়েছেই, তারপর আজকে ঘুরতে গিয়ে শপিং করে আসছি। এখন আমার জামাই মানে বলতেছে যে ওর নাকি শিক্ষা হয়েছে, ও আর এই কয়দিনে একবারও বের হবে না। তো আমি ওকে আশ্বস্ত করছি যে না, সমস্যা নেই, এখন বের হলেও সমস্যা নেই, কারণ আজকের পর থেকে সব শপিং মল বন্ধ হয়ে যাবে, আমি হচ্ছে চাইলেও আর শপিং করতে পারবো না। তো সারা মাস তো টুকটাক শপিং হয়েছে, আজকে কিন্তু আমরা ঘুরতে বেরোইছি, তারপরে হচ্ছে গিয়ে এটা পছন্দ হয় ওটা পছন্দ হয়, টুকটাক করতে করতে অনেকগুলো শপিং করে ফেলছি। করে যাক, কিন্তু আমি তো একা না, তাই না? আমি যখন মার্কেট থেকে আসতেছি, বের হচ্ছি, তখনও দেখি আমরা প্রায় 2টার দিকে মার্কেট থেকে বের হয়েছি, তখনও দেখি যে লোকজন যাচ্ছে। আর দুটা বাজে যখন মার্কেট থেকে বের হয়েছি, মার্কেটে প্রচণ্ড লোক, কিন্তু রাস্তায় কোনো লোক নাই। এটা অনেক মজা ছিল। রাস্তায় মানে সাই সাই করে রিক্সা দিয়ে আমরা দুজন এনজয় করতে করতে আসছি। আর হচ্ছে আমার জামাই তো অনেক ফেড আপ হয়ে গেছে, সে অনেক আপসেট হয়ে গেছে। সে আসলে ঘুরতে বেরোইছে কিন্তু এতগুলো শপিং করবো বুঝে নাই। আর আমি হচ্ছে সারা মাস ধরে কোনো শপিং ব্লগ এর জন্য আপলোড করি নাই, কারণ হচ্ছে একসাথে শপিং করা হয় নাই। একদিন গেলাম কিছু কিনলাম, আবার একদিন গেলাম কিছু কিনলাম, এভাবে টুকটাক করে করে শপিং করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ শপিং শেষ হয়েছিল। তারপর আজকে যেটা পেলাম এটা হচ্ছে বোনাস, এটা চাঁদ রাত উপলক্ষে হচ্ছে বোনাস পেয়েছি। তো ঘুরতে যেয়ে ভালোই করেছি। যাক, তো আপনাদের কার কার সাথে এরকম হয় বলেন তো? আর আমার জামাই যে এখন রাগ করছে, বলছে আর এই নেক্সট এক সপ্তাহে ও ঘুরতে বেরোবে না। এখন ওর রাগটা কীভাবে ভাঙানো যায় সেটা একটু বলবেন তো? আমি ওই যে বললাম না, ওকে আশ্বস্ত করছি যে না, সব শপিং মল এখন বন্ধ হয়ে যাবে, যে আমি চাইলেও কিন্তু আর শপিং করতে পারবো না। তো হচ্ছে আলহামদুলিল্লাহ, যাক যত শপিং হয়েছে সব কিছুর জন্য শুক্রিয়া আল্লাহর কাছে। তো ইনশাল্লাহ এবার হচ্ছে নেক্সট এক সপ্তাহ শুধু ঘুরবো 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 এই ফাঁকা ঢাকা শহর। এটা আর হচ্ছে আবার যদি আল্লাহ কপালে রাখে কোরবানি ঈদের সময় হচ্ছে এরকম ফাঁকা ঢাকা শহর পাবো। তো এই ফাঁকা, আমরা যেহেতু ঢাকায় আছি, আমরা যেহেতু ঢাকার বাইরে যাচ্ছি না, তাইলে এই পরিবেশটা এনজয় করা অবশ্যই আমাদের উচিত। <laughs> এটা আমরা পাইছি সৌভাগ্যক্রমে। তো ইনশাআল্লাহ চেষ্টা করবো ফুল এনজয় করতে। আর সবাইকে আবারও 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 Sukher Hut-এর পক্ষ থেকে সবাইকে অনেক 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 ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।